Hi all government job aspirants, welcome to my YouTube channel Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে Jnanpith পুরস্কার 2018, এবং এইটা তোমাদের পুরোটা কাজে লাগবে যারা WBSI mains দেবেন পুলিশের, এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে যারা WBCS food supply এবং RPF এবং রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে সেগুলো দেবে, এখান থেকে তাদের একটি করে প্রশ্ন আসবে, ঠিক আছে। এবং যেটা WBSI mains যারা আছো তাদেরকে এটা পুরো ডিটেলসটা একটু পড়ে নিতে হবে, এবং এটা PDF paid Telegram চ্যানেলে পোস্ট করে দিয়েছি WBSI মেন্সের, এবং যারা সেলফ স্টাডি করছো WBSI মেন্সের জন্য তোমরা ভিডিওটা একটু দেখে নেবে, তাহলে তোমাদের একটু হেল্পফুল হয়ে যাবে আশা করি, ঠিক আছে। প্রথম দেখো যে জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার, সাহিত্যের ফিল্ডে বা লিটারেচারের ফিল্ডে সবচেয়ে সর্বোচ্চ পুরস্কার হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। The Times of India পত্রিকার প্রকাশক সাহুজন পরিবার কর্তৃক প্রতিষ্ঠিত ভারতীয় জ্ঞানপীঠ এই পুরস্কারটি প্রদান করে থাকে, ঠিক আছে। পুরস্কার সম্পাদন, সংস্কৃত ভাষায় জ্ঞানপীঠ শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের বেদী। এবার যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যেগুলো ডিটেলসগুলো তোমাদের লাগবে সেই ডিটেলসগুলো হচ্ছে দেখে নাও যে পুরস্কারের অর্থমূল্য হচ্ছে 11 লাখ থেকে 13 লাখ টাকা পর্যন্ত দেওয়া হয় 2017 সাল পর্যন্ত, ঠিক আছে, 11 লাখ থেকে 13 লাখ টাকা পর্যন্ত। এবং এটা কোন কোন ফিল্ডে দেওয়া হয় না, এবং আর কি দেওয়া হয় সাথে সেটা একটু দেখে নাও। যে সাথে দেওয়া হয় জ্ঞান, শিল্পকলা ও সঙ্গীতের দেবী সরস্বতীর একটি প্রতিমূর্তি এবং একটি মানপত্র। তাহলে যে এই জ্ঞানপীঠ পুরস্কারটি জেতে বা অর্জন করে তাকে দেওয়া হয় একটি 11 লাখ থেকে 13 লাখ টাকার মধ্যে একটি টাকা, এবং তার সাথে একটি জ্ঞান, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী সরস্বতীর একটি প্রতিমূর্তি এবং তার সাথে একটি মানপত্র, ঠিক আছে। এবার যেটা নেক্সট তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে আসতে পারে, প্লাস তোমাদের যেটা জিকে হিসেবে আসতে পারে ফুড সাপ্লাই, সেটা হচ্ছে যে জ্ঞানপীঠ পুরস্কার কবে চালু হয়েছিল। এই জ্ঞানপীঠ পুরস্কার চালু হয়েছিল 1961 সালে, কিন্তু এই 1965 সালে থেকে এই পুরস্কারটি দেওয়া শুরু হয়। 1965 সালে মালয়ালম লেখক জি শঙ্কর কুরুপ প্রথম এই পুরস্কারটি লাভ করেন। তাহলে এই প্রশ্নটা তোমাদের এক্সামে আসতে পারে যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে জিতেছিলেন, অ্যান্সার কি হবে? জি শঙ্কর কুরুপ। তিনি একজন মালয়ালম লেখক ছিলেন এবং তিনি পেয়েছিলেন কবে? 1965 সালে। তাহলে এটা মনে রাখবে যে 1961 সালে জ্ঞানপীঠ পুরস্কার চালু হয়েছিল, কিন্তু প্রথম দেওয়া হয়েছিল 1965 সালে। তারপরে দেখো, যে কোনো ভারতীয় নাগরিক যিনি ভারতের কোনো একটি সরকারি ভাষায় সাহিত্য চর্চা করেন তিনি এই পুরস্কারের জন্য বিবেচিত হতে পারেন। মানে সরকারি যেগুলো ভাষাগুলো আছে, যতগুলো ল্যাঙ্গুয়েজ আছে, যে কোনো একটা ভাষায় কেউ যদি সাহিত্য চর্চা করেন তাহলে সে এই পুরস্কারের জন্য বিবেচিত হতে পারেন, ঠিক আছে। এবার দেখো 1982 সালের আগে পর্যন্ত এই একটি নির্দিষ্ট বইয়ের জন্য জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হতো, কিন্তু তারপর থেকে ভারতীয় সাহিত্যে জীবনব্যাপী অবদানের জন্য এই পুরস্কারটি দেওয়া হতো। তাহলে এখানে কি বলতে চেয়েছে যে 1982 সালের আগে পর্যন্ত যারা এই অ্যাওয়ার্ডটি পেয়েছে তাদের লেখা কোনো বইয়ের জন্য তারা সেই লিটারেচারের জন্য তারা এই জ্ঞানপীঠ পুরস্কারটি পেয়েছে। কিন্তু তারপর থেকে কী হয়েছে না, তারপর থেকে কোনো বইয়ের জন্য নয়, যে কেউ কোনো একটা পার্সন সে তার সারা জীবন একটা সাহিত্য চর্চার উপর কাটিয়ে দিল, সেটার উপর ডিপেন্ড করে তাদের এই পুরস্কারটি দেওয়া হতে শুরু করে থাকে 1982 সালের পর থেকে। এবার দেখো 2005 ও 6 সালের পুরস্কার 2008 সালে 22শে নভেম্বর ঘোষিত হয়েছিল, একটু দেরি করে হয়েছিল। এবার দেখো 2005 সালে হিন্দি লেখক কুয়ার নারায়ণ এবং 2006 সালে কোঙ্কনি লেখক রবীন্দ্র কেলকার ও সংস্কৃত পণ্ডিত সত্যব্রত শাস্ত্রী যুগ্মভাবে এই পুরস্কারটি পান 2006 সালে। এবং সত্যব্রত শাস্ত্রী কে ছিলেন না, সত্যব্রত শাস্ত্রী প্রথম জ্ঞানপীঠ পুরস্কার যিনি সংস্কৃত লেখক ছিলেন, মানে সংস্কৃত ভাষায় প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন সত্যব্রত শাস্ত্রী। কবে পেয়েছিলেন? 2006 সালে। এই ডিটেলসটা তোমাদের এক্সট্রা একটু যদি তোমাদের কোশ্চেনগুলো একটু টাফ করে দিতে চাই তাহলে এখান থেকে তোমাদের কোশ্চেনটা টাফ করে দিতে পারে, ঠিক আছে। এবার যেটা আমরা পড়বো যে প্রথম বাঙালি যিনি জ্ঞানপীঠ পুরস্কার জিতেছেন, প্রথম বাঙালি হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম বাঙালি যিনি 1966 সালে এই জ্ঞানপীঠ পুরস্কারটি পেয়েছে। এবং প্রথম মহিলা বা প্রথম মানে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা হলেন আশাপূর্ণ দেবী। তিনি 1976 সালে এই পুরস্কারটি পেয়েছিলেন এবং তিনি প্রথম বাঙালি মহিলাও কে না, সেটা হচ্ছে আশাপূর্ণ দেবী। এবার দেখো 2017 সালে কে পেয়েছিল আমরা সবাই পড়েছিলাম, আমরা যে 2017 সালে পুরস্কারে সম্মানিত হয়েছিলেন হিন্দি সাহিত্যের কৃষ্ণা সোবতি। কৃষ্ণা সোবতি 2017 সালের এই অ্যাওয়ার্ডটি পেয়েছিলেন, এটা আমরা সবাই জানি। কিন্তু এই 2018 সালে যেটা এই 14ই ডিসেম্বর এই মাসে 14 তারিখে যেটা ঘোষণা হলো যে 2018 সালে পেয়েছে ইংরাজি সাহিত্যের অমিতাভ ঘোষ। এই অমিতাভ ঘোষকে দেওয়া হয়েছে ইংলিশ লিটারেচারের উপর অধ্যয়নের জন্য 2018 সালে। তাহলে নতুন একটা তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার জুটে গেল, যেটা WBCS বা ফুড সাপ্লাইয়ের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বা রিসেন্টলি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে এক্সামগুলো দেবে তোমরা সেখানে কিন্তু এই প্রশ্নটা আসতে পারে যে 2018 সালের জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন। 2017 সাল পর্যন্ত আমরা জানি যে কৃষ্ণা সোবতি পেয়েছিলেন, কিন্তু আবার নতুন একটা কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাড হয়ে গেল যে 2018 সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন অমিতাভ ঘোষ। এবার এই নিচে যে ডিটেলসগুলো রয়েছে প্রথম কে কে পেয়েছিলেন দেখে না একটু ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি যে 1965 সালে জি শঙ্কর কুরুপ উড়া কুঝাল, তিনি একজন মালায়ালাম লেখক ছিলেন, ঠিক আছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যিনি বাংলা ফিল্ডের বাংলা লেখক ছিলেন, কি জন্য? গণদেবতা এই লেখকটি লেখাটির জন্য, এই লিটারেচারের জন্য, গণদেবতার জন্য তাকে এই পুরস্কারটি দেওয়া হয়েছিল। কেননা আমরা কিছুক্ষণ আগেই পড়লাম যে 1982 সালের আগে পর্যন্ত যে একটা বইয়ের উপর ডিপেন্ড করে দেওয়া হতো, কিন্তু 1982 সালের পর থেকে সেটা মানে এই ফিল্ডের উপর দেওয়া হয়েছিল। এবার এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, যে প্রশ্নটা আসবে যে আশাপূর্ণ দেবীকে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছিল কোন লিটারেচারের জন্য? অ্যান্সার কি হবে? প্রথম প্রতিশ্রুতি। এই প্রথম প্রতিশ্রুতি এই লিটারেচারের জন্য আশাপূর্ণ দেবীকে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছিল, ঠিক আছে। এইভাবে পুরো ডিটেলসটা রইলো। এটা আমাদের এই ভিডিওটি ডেসক্রিপশনে দেখবে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক আছে, সেখানে পুরোটা আমি পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা একটু পড়ে নেবে, ঠিক আছে। পুরো ডিটেলস একদম এগুলো, এটা উইকিপিডিয়া থেকে কালেক্ট করা, তাহলে কোনো ভুল আবার কোনো ঝামেলা নেই, পুরোটাই উইকিপিডিয়া থেকে নেওয়া। তাহলে আশা করি তোমরা উইকিপিডিয়ার নামটা আশা করি শুনেছো, এবং এটার পেড পিডিএফে আমি পোস্ট করে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেটা হচ্ছে তোমাদের West Bengal police sub inspector মেন্সের জন্য, কারণ ওদের জন্য এটা একটু বেশি ইম্পর্টেন্ট, ওদের এখান থেকে একটা কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে।